ফাহাদ আহমেদ আপনি লিখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, আজকাল বিভিন্ন কোম্পানি বেতন দেয়া ছাড়াও মোবাইল বিল হিসাবে একটা নির্দিষ্ট পরিমাণ নগদ বা ব্যাংকের মাধ্যমে টাকা দেয়। সে টাকা দিয়ে ব্যক্তিগত কথা বলা বা সেই টাকা ব্যক্তিগত কাজে ব্যবহার করা যাবে কিনা? প্রথম কথা হলো যে কোম্পানি আপনাকে যে মোবাইল বিল দিয়ে থাকে, ধরুন 500 টাকা, 200 টাকা, 1000 টাকা যে মোবাইল বিল দিয়ে থাকে, এটা থোক দিচ্ছে কিনা? যদি থোক দেয় যে এটা শুধুমাত্র দেওয়া হলো আপনাকে আপনার নিজের আপনার সুবিধা অনুযায়ী আপনি খরচ করবেন, কোম্পানির জন্য কোনো বিল ভাউচার চায় না, এটা অন্যান্য যে ভাতাগুলো আছে ভাতার মতো করে, তাহলে সেক্ষেত্রে এটা আপনি ব্যক্তিগত কাজে ব্যবহার করলেও জায়েজ হবে। একেবারে পুঙ্খানুপুঙ্খ কোম্পানির কাজেই ব্যবহার করতে হবে সেটার জন্য আপনাকে দেওয়া হয় না, ভাতাগুলো দেওয়া হয় এই টাইপের, যার কারণে ওইটা আপনি যদি ব্যক্তিগত কাজে কথা বলেন অসুবিধা নাই। উদ্দেশ্য হয় কোম্পানির কাজের জন্য আপনাকে এই টাকা দেওয়া হলো, কাজটা যাতে সার্ভ হয়ে যায়, অতিরিক্তটা ব্যবহার করার জন্য মৌন অনুমোদন থাকে, যার কারণে এটা আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি মোবাইল বিল আপনাকে ওইভাবে থোক না দিয়ে বরং বলা হয় যে আপনি মোবাইল খরচ এটা যেটা ভাউচার জমা দিবেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ব্যক্তিগত কাজে ব্যবহার করে সেটার বিল ভাউচার জমা দেওয়া জায়েজ হবে না। দেলোয়ার হোসেন আপনি লিখেছেন, আমরা জানি পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে তাদের দেখাশোনার ভার সন্তানের উপর বর্তায়, কিন্তু যাদের ছেলে সন্তান নেই, মেয়ে আছে, মেয়েরা কিভাবে স্বামীর ঘরে থেকে বাবা মার দেখাশোনা করবে? মেয়েদের উপর কি এটা ফরজ? পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে তাদের দেখাশোনা সন্তানদের উপরে তার ভার বর্তায়। ছেলে সন্তান যাদের নেই, মেয়ে আছে, সেই মেয়েরা তাদের যদি উপার্জন থাকে, সে উপার্জন দিয়ে তারা মা বাবার সেবা করবে, তাদের টাকা দিয়ে সেবা করবে। স্বামীর কাছে যে মোহর টাকা পেলেন বা অন্য কোনোভাবে মিরাজ পেলেন অথবা নিজে ব্যবসা বাণিজ্য, কাজকাম, টিউশনি বা কোনোভাবে করে যদি উপার্জন করেন, তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বাবার সেবা করার চেষ্টা করবেন। যদি সেরকম কোনো সুযোগ সক্ষমতা তার না থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের দেখাশোনার দায় দায়িত্বটা তাদের উপর, অর্থাৎ খেদমত করা তাদের উপরে আবশ্যক হবে না, যেহেতু তাদের সামর্থ্যই নেই। সামর্থ্য থাকলে তারা সেই জায়গা থেকে সেটা করার চেষ্টা করবেন। একজন ছেলে যেরকম করবেন তারাও সেরকম করবেন যদি সামর্থ্য থাকে। আবদুল্লাহ রাবেয়া তাবাসসুম টুম্পা আপনি লিখেছেন, সেলুন বা পার্লারের মালিকরা সাধারণত মানুষের কর্তিত চুল বিক্রি করে দেয়। আমরা জানি মানবাঙ্গ বিক্রয় করা জায়েজ নেই। সেলুন বা পার্লারের মালিক কর্তৃক চুল বিক্রি করার কারণে আমরা গুনাহগার হব কিনা? একদিকে তারা চুল বিক্রি করবে জেনেও আমরা তাদের সেবা গ্রহণ করি, অন্যদিকে এছাড়া আমাদের উপায়ও নেই। আপনার মন্তব্য কাম্য। বোন রাবেয়া, যদি সব সেলুনে গণহারে এ ধরনের কর্মকাণ্ড করা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের বিকল্প চিন্তা করা উচিত। কারণ আমরা জানি যে মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যায় না, যেমনটি আপনি বলেছেন। তো সেটা যদি সেলুনে গণহারে করা হয় বা আপনি সুনির্দিষ্ট সেলুন সম্পর্কে জানেন যে তারা এটা করে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সেই রকম সেলুনে চুল কাটানো জায়েজ নয়, বরং সেটা আপনাকে অ্যাভয়েড করতে হবে যেভাবেই হোক না কেন। প্রয়োজন আপনি বাসায় চুল কাটবেন অথবা অন্য কোনো সেলুনে চুল কাটবেন যেখানে এই গুনাহের কাজটি করা হয় না। যেভাবে হোক আপনি গুনাহ থেকে বাঁচার জন্য আপনার জায়গা থেকে চেষ্টা করবেন। আর যদি বিষয়টা আপনি শিওর না যে দোকানদার বিক্রি করে কি করে না, তাহলে সেক্ষেত্রে সে যদি বলে বিক্রি করে না, তাহলে তার উপরে সুধারণা করে আপনি সেখানে সার্ভিস নিতে পারেন। আর যদি জিনিসটা অনুল্লেখ থাকে তাহলে আপনি জিজ্ঞেস করতে পারেন, জানতে পারেন যে ভাই আমি তো এটা বিক্রি করা জায়েজ মনে করি না, প্রয়োজনে আমার কাটা চুলটা আপনি একটা পলিথিন বা কোনো কিছুতে দিয়ে দেন, আমি সাধারণত কোনো কিছু তো গায়ে লাগায় তারা কাটে, তো এগুলো আমি ফেলে দিব, আমার মনে হয় না কেউ নিষেধ করবে। তো এরকম বিভিন্ন উপায় কিন্তু আমরা চাইলে এই সমস্যার থেকে উত্তরণের পথ কিন্তু আমরা পাই, বের করে নিতে পারি। অতএব সেভাবে আমরা চেষ্টা করব। মহিউদ্দিন লিখেছেন, গোপনে কারো কল রেকর্ড মেসেঞ্জার কারোর সাথে চ্যাটের স্ক্রিনশট প্রকাশ করার বিধান কি? এটা জায়েজ নাই, এটা মানুষের প্রাইভেসি লঙ্ঘন। ইমানদার অন্য মানুষের ইজ্জত, সম্মান, সম্ভ্রম, প্রাইভেসি এগুলো রক্ষা করা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, আজকের এই দিনটি যেরকম সম্মানিত, আজকের এই মাসটি যেরকম সম্মানিত, এই জায়গাটি যেরকম সম্মানিত, তোমাদের সকলের জীবন, তোমাদের সকলের সম্মান, তোমাদের সকলের সম্পদকে সেরকম সম্মানিত করা হয়েছে। সে সম্মান হানি করা, অর্থাৎ জীবন হানি করা, তার মর্যাদা হানি করা বা তার সম্পদ এর অনিষ্ট করা, এগুলো কোনোটিই তোমাদের জন্য জায়েজ নয়। তো সেই মর্মে তার ভিত্তিতে একজন মুসলমান অন্য কোনো মুসলমানের সাথে ব্যক্তিগত কথোপকথন, ব্যক্তিগত আলাপচারিতা এবং মেসেঞ্জার একান্ত আলাপচারিতা, সেটাকে পাবলিকলি প্রচার করা, তাকে হেয় প্রতিপন্ন করা, তাকে ছোট করা পাবলিকের কাছে, এটা জায়েজ নয়। যদি একান্ত তার নিরাপত্তার জন্য বা অন্য কোনো কারণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সেটি উপস্থাপন করতে হলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু পাবলিকলি তার এই ব্যক্তিগত আলাপচারিতাকে প্রকাশ করার সুযোগ নেই। একজন মানুষ ব্যক্তিগত পর্যায়ে যখন কথা বলবে তখন সে যেভাবে কথা বলবে, যে কথা বলবে, পাবলিকলি কথা বললে সেই কথা সেইভাবে হয়তো বলবে না, কিন্তু আপনি তাকে অনেকটা বাধ্য করছেন, অনেকটা তাকে আপনি মানে কি বলে, তা সে যা বলতে চাচ্ছে না সে কথাও তাকে দিয়ে বলাচ্ছেন, ব্যাপারটা এরকম হয়ে গেল। তো এটা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি বর্ণিত এক হাদিসে বলেছেন, ইদা হাদ্দাসা রাজুলু ফালতাফাতা ফাহিয়া আমানা, যখন কেউ কারোর সাথে কথা বলে সেখান থেকে সে সরে গেলে সেটা তার কাছে আমানত হয়ে যায়। অতএব আপনার সাথে কথা বলেছে, আপনি কল রেকর্ড করে রেখে দিয়েছেন, আপনার কাছে আমানত হয়ে গেল, আপনি এটা অন্যদের কাছে প্রকাশ করতে পারেন না, বিশেষ করে তাকে হেয় করার জন্য। আজকাল দেখা যায় অনেক সময় শত্রুতা হয়ে গেলে, সম্পর্ক খারাপ হয়ে গেলে তখন আমরা এ ধরনের কাজ করে থাকি, যা খুবই গর্হিত কাজ। মাদাবী ইসলাম লিখেছেন, মেয়েদের নার্সিং প্রফেশনটা ইসলামে কি জায়েজ আছে? হিজাব পরে, ফুল হাতা ড্রেস পরে পর্দার মধ্যে থেকে কি নার্সিং জব করা যাবে? মেয়েদের জন্য মেয়েরা নার্সিং করবে, এটাই স্বাভাবিক এবং সেটা জায়েজ আছে, বরং উত্তম এবং সেটা করা উচিত। বাট বর্তমান দুনিয়াতে যে জাহেলিয়াত চলছে, এই জাহেলিয়াতের মধ্যে মেয়েদেরকে নানাভাবে অপমান করা হচ্ছে এবং নানাভাবে নারীদের অসম্মান করা হচ্ছে। এই অসম্মানগুলোর ভিতরে একটি এটাও যে রোগীদের সেবার জন্য রিসিপশনে এবং আরও অন্যান্য জায়গায় নারীদেরকে ব্যবহার করা হচ্ছে। নারীর কোমলতা, নারীর মোহনীয়তা, নারীর বিশেষ আকর্ষণ যেটা আল্লাহ তাআলা তাকে যেভাবে দিয়ে সৃষ্টি করেছেন, এটাকে সেল করা হচ্ছে এবং কাস্টমারকে খুশি করা হচ্ছে সেটা দিয়ে। এটা নারীর জন্য বেপরদিগি, সেজন্য ওইটা জায়েজ নাই। হ্যাঁ, নার্সিংয়ের প্রফেশনে তিনি যদি নারীদেরকে সেবা দেন এবং পর্দার সাথে তার কাজ করতে পারেন, তাহলে সেটা অবশ্যই জায়েজ হবে। লাবণী আক্তার আপনি লিখেছেন, ইসলামের ফজিলত বিধানগুলো আমার কাছে পুরুষতন্ত্র ঘেঁষা মনে হয়। যেমন আরশের নিচে 7 শ্রেণীর মানুষ স্থান পাওয়ার কথা বলা হয়েছে, সেখানকার ক্যাটাগরিতে বেশিরভাগই পুরুষদের জন্য। এরপর আপনার মতামত কি? লাবণী আক্তার বোন, আল্লাহ আপনার প্রতি রহম করুন। আপনার যে চিন্তা বা আপনার মধ্যে যে ভাবনার উদয় হয়েছে, এটা ইমান বিধ্বংসী বিষয় পর্যন্ত নিয়ে যেতে পারে। এই জন্য আমার মনে হয় আপনার প্রথমত ইস্তেগফার করা উচিত এবং আল্লাহর প্রতি আপনার পরিপূর্ণ আস্থা থাকা উচিত। আল্লাহর প্রতি আস্থার ঘাটতি আসলে তো ইমান থাকলো না, বেঈমান হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষ সকলকে নেকামলের ক্ষেত্রে সমান করেছেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন, মান আমিলা সালিহাম মিনকুম মিন যাকারিন আও উনসা, নারী এবং পুরুষ তোমাদের মধ্যে থেকে যে নেকামল করুক, যে নেকামল করবে, যেই ভালো কাজ করবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সেই দুনিয়াতে পবিত্র জীবন পাবে। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং তাদের কর্মের সর্বোত্তম বিনিময় আখিরাতে পাবে, সেটা নারী হোক আর পুরুষ হোক, কোনো ভেদাভেদ নেই। এভাবে গোটা কোরআন জুড়ে আপনি এই ঠিক একই ধরনের আয়াত অনেকগুলো পাবেন। সেসব জায়গায় আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন যে নারী এবং পুরুষের মধ্যে আপনার কোনো ভেদাভেদ করা হবে না তাদের কর্মের প্রতিদান দেওয়ার ক্ষেত্রে। এখন প্রশ্ন হলো যে অনেক আমলের ক্ষেত্রে আমরা দেখি যে পুরুষদের প্রায়োরিটি দেওয়া হয়েছে। দেখুন, প্রথম আপনাকে মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মান আমিলা সালিহান ফালিনাফসি, যদি কেউ ভালো কাজ করে এটা তার নিজের উপকার আসবে। ওমান আসা ফালাইহা, যদি কেউ খারাপ কাজ করে সেটারও পরিণতি তাকে ভোগ করতে হবে। ওমা রব্বুকা বিযাল্লামিন লিল আবিদ, আর তোমার রব তার বান্দাদের প্রতি মোটেও জুলুম করেন না। তো এই আয়াতগুলো সামনে রাখলে আপনার যে বিষয়টি প্রতীয়মান হয় তা হলো আল্লাহ রাব্বুল আলামিন কারোর প্রতি জুলুম করেন না, সকলের জন্য আল্লাহ তাআলা সমান এবং ইবাদতের সুযোগ দিয়েছেন। কোনো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন যদি কারোর জন্য ইবাদতের সুযোগ বেশি রাখেন তাহলে আপনার নিশ্চিত হতে হবে যে নিশ্চয়ই অন্য কোনো দিক থেকে তিনি পিছিয়ে আছেন, এটা আল্লাহ তাআলা কভার করেছেন এটা দিয়ে। ধরুন পুরুষরা, এটা জাস্ট বোঝার জন্য আমি নিজে থেকে একটা দৃষ্টান্ত দিচ্ছি, উপমা দিচ্ছি যে পুরুষরা বাইরে যে কাজ করে, তারা বহু মানুষের তাদের মিশতে হয় এবং উপার্জন করতে গিয়ে সেখানে হালাল হারাম মেনটেন করতে হয়, মানুষের সাথে ঝগড়া ফাসাদ না করে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়। অনেক বিষয় আসা আছে যেগুলো নারীদের করতে হয় না মোটা দাগে। তাহলে পুরুষদের নেকামল ধরে রাখাটা অনেক টাফ। অতএব সেটা কাভার করার জন্য তাদেরকে যদি কিছু নেকামলের বিশেষ সুযোগ দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই জুলুম নয়। কার জন্য কতটুকু দরকার সে মাপঝোপ, আমরা পৃথিবীর মানুষ আল্লাহর সৃষ্টি হিসেবে আমাদের যত প্যারামিটার আছে, মিটার আছে, আমাদের যত যন্ত্র আছে, এগুলোতে যতভাবে আমরা মাপি না কেন আল্লাহ রাব্বুল আলামিনের পরিমাপ সেটা হবে সবচেয়ে সূক্ষ্মাতি সূক্ষ্ম। বিধায় আল্লাহ তাআলার প্রতি এই ঈমান এবং আস্থা আমাদের থাকতে হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আপনি যেমনটি বলেছেন যে কিছু জায়গায় পুরুষদের জন্য স্পেশাল সুযোগ দেওয়া হয়েছে, ঠিক একইভাবে মেয়েদের জন্য অনেক জায়গায় স্পেশাল সুযোগ দেওয়া হয়েছে। আরশের নিচে সাত শ্রেণীর মানুষের কথা বলেছেন, সেখানে শব্দে হাদিসের ভাষায় হয়তো যুবকের কথা বলা হয়েছে যে যুবক তার চরিত্রকে হেফাজত করলো, এই কথা যুবতীর জন্য প্রযোজ্য হবে। আবার একজন অন্যজনকে ভালোবাসলো, আল্লাহর জন্য একত্র হলো, আল্লাহর জন্য পৃথক হলো, একই কথা মেয়েদের জন্য প্রযোজ্য হলো। এরকম আরও অনেক বিষয় আসা আছে যেগুলো নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য। হয়তো শব্দ শুধুমাত্র জেনারেল এটা বোঝানোর জন্য পুল্লিঙ্গ শব্দ ব্যবহার করা হয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে পুরুষের জন্য খাস, যেন জুমার দিন, যেমন জুমার দিন মসজিদে আগে আগে যাওয়ার ফজিলত আছে, মহিলাদের জন্য সেটা নাই। তো মহিলাদের জন্য আবার স্পেশাল কিছু যেটা পুরুষের জন্য না, যেমন সবচেয়ে বড় কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো নারী যখন তার পাশে নামাজ পড়বেন, পুরুষ মসজিদে গিয়ে নামাজ পড়ে যে সওয়াব পাবেন তিনি তার চেয়ে বেশি পাবেন। তাহলে আপনি সওয়াব তো তার চেয়ে বরং বেশি পাওয়ার সুযোগ থাকলো। আচ্ছা, এরপর অনেক জায়গায় আমরা দেখি যে মহিলারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু অপশন দিয়েছেন। বাচ্চা প্রসবের সময় যদি কোনো নারী মারা যান শাহাদাতের মর্যাদা পাবেন। এখন কোনো পুরুষ যদি কাজ করতে করতে উনি মারা যান তাহলে তিনি তো সাধারণ শাহাদাতের মর্যাদা পাচ্ছেন, অন্য কোনো কথা বলা হয়নি। এখানে তো নারীকে বিশেষ সুযোগ দেওয়া হয়েছে, এটা পুরুষের জন্য প্রযোজ্য নয়। আবার হজের ক্ষেত্রে বলা হয়েছে নারীরা যদি হজ করে সেটা জেহাদের সমতুল্য সওয়াব পাবে, পুরুষদের জন্য সেটা কিন্তু বলা হয়নি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কারোর প্রতি জুলুম করেন না, এই ঈমান এই বিশ্বাস আমাদের থাকতে হবে। আল্লাহ তাআলা আপনার মধ্যে সে আস্থা, সে তাকওয়া, সে ঈমান দান করুন, আমরা দোয়া করি। মাসুম, আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফানি ভিডিও বানিয়ে উপার্জন করা কি জায়েজ আছে? অনেক এ ধরনের পেজ ও চ্যানেল পরিমাণ, এ ধরনের পেজ ও চ্যানেল পরিমাণ অনেক অনেক বেড়ে গেছে। দেখুন ভাই আব্দুল্লাহ মাসুম, ফানি ভিডিও যারা বানাচ্ছেন, প্রথম কথা হলো এই সমস্ত ভিডিও বানাতে গিয়ে যদি কোনো হারামে লিপ্ত না হন তাহলে এটা জায়েজ আছে। মানুষকে হাসানোর জন্য চেষ্টা করলেন, আনন্দ দেওয়ার চেষ্টা করলেন, সেখানে কোনো প্রতারণা, মিথ্যা অথবা বেপরদিগের কিছু নেই, তাহলে এটা জায়েজ আছে। মিউজিকের কোনো ব্যবহার নেই, হতে পারে এরকম ছোটো নাটিকা ইত্যাদি তৈরি করলেন। বাট এই ধরনের যে আপনার ইয়ে হয়, আপনার ক্লিপ ভিডিও ইত্যাদি তৈরি করা হয়, সেগুলো পেজ চ্যানেলে আপলোড করা হয়, সেগুলো আপলোড করে যদি উপার্জন করেন, আর উপার্জনের মাধ্যমটা যদি এরকম হয় যে ইউটিউবে যে অ্যাডসেন্স হয়, ফেসবুকে যে অ্যাডসেন্স হয় সেটা নয়, বরং মনিটাইজেশন ছাড়া বিভিন্ন কোম্পানির সাথে চুক্তি করে তাদের পণ্যের অ্যাড দিলেন ভিডিওর মধ্যে, বিনিময়ে তাদের কাছ থেকে টাকা নিলেন, তো এরকম আরও হালাল যে সমস্ত উপায় আছে সেগুলোতে যদি উপার্জন করেন তো সেটা জায়েজ হতে পারে, কোনো অসুবিধা নেই। এমডি বাবুল হোসেন আপনি লিখেছেন, মুসাফির থাকা সত্ত্বেও যদি কেউ কসর নামাজ আদায় না করে তাহলে কি গুনাহগার হবে? মুসাফির থাকা সত্ত্বেও কসর নামাজ আদায় না করাটা, ইচ্ছাকৃত না করাটা গুনাহের কারণ হবে। কারণ সফরের যে ছাড় আল্লাহ তাআলা দিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন আল্লাহর ছাড় গ্রহণ করতে হয়, আল্লাহর ছাড় গ্রহণ করতে আমরা বাধ্য। আল্লাহ ছাড় দিয়েছেন সফরে, সেই ছাড় বিশেষ করে সালাতের ক্ষেত্রে কসরের যে ছাড়, সেটা আমরা গ্রহণ না করলে, ইচ্ছাকৃতভাবে কসর না করে পুরো সালাত আদায় করলে গুনাহ হবে, কিন্তু নামাজ আদায় হয়ে যাবে। আর ভুলে যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে না ইনশাআল্লাহ। আমাদের দেশ থেকে হজে যাওয়ার সময় অনেকে হাজিদের কাছে টাকা দেয় কাবাঘরে দান করার জন্য। কাবাঘরে কি দান করার সুযোগ আছে? যেভাবে আমাদের দেশে মসজিদে দান বাক্স আছে, কাবাঘরে কি সেরকম কিছু আছে? কেউ দান করতে চাইলে পদ্ধতি কি? কেউ যদি জোর করে টাকা দিয়েই দেয়, হাজি সাহেবরা সে টাকা কি করবেন? মাশাআল্লাহ, খুবই দরকারি এবং অত্যন্ত প্রয়োজনীয় এবং সময় উপযোগী একটি প্রশ্ন। এই প্রশ্ন উত্তর আমরা বলতে চাই যে মক্কার মসজিদুল হারাম এবং মদিনার মসজিদে নববী, এই মসজিদগুলোতে যে খরচ খরচা হয়ে থাকে এটি সৌদি গভর্নমেন্ট বহন করে থাকেন এবং এটার জন্য ওয়াকফ আছে। বিশেষ করে আমরা মক্কা যারা গিয়েছি অথবা অনলাইনের সুবাদে আমরা দেখতে পেয়েছি, মসজিদুল হারামের পাশেই ক্লক টাওয়ার যেটা আছে, অনেক বড় ভবন এবং মিডল ইস্টের উঁচু ভবনগুলোর একটি। সেই ভবনের গায়ে লেখা আছে আরবিতে যে ওয়াকফুল মালিক আব্দুল আজিজ লিল হারামাইন শরীফাইন, অর্থাৎ এই পুরো ভবনটা বাদশাহ আব্দুল আজিজের তরফ থেকে দোনো হারামের জন্য ওয়াকফ, অর্থাৎ তিনি ওয়াকফ করে দিয়েছেন। এটার যে উপার্জন হয় সেটা হারামে চলে যায়। এরবারে সৌদি গভর্নমেন্ট তার উন্নয়নের জন্য কাজ করে থাকেন। দোনো মসজিদের কোথাও কোনো প্রকার দান বাক্স নেই এবং দান গ্রহণ করার মতো কোনো ব্যবস্থা আছে বলে আমার জানা নেই। অতএব বাংলাদেশ থেকে কোনো লোক যদি কোনো হাজী সাহেবকে আল্লাহর ঘরের প্রতি মহব্বত, মসজিদে নবীর প্রতি ভালোবাসার জায়গা থেকে টাকা দিয়ে দেন, পয়সা দিয়ে দেন এবং সেটা দান করার জন্য বলে দেন, তাহলে সেক্ষেত্রে সেই দান করাটা হাজী সাহেবের জন্য যেহেতু এর কোনো সুযোগ নেই, অতএব তিনি এই টাকাটা মালিকের কাছে ফেরত দিয়ে দিবেন, সেটিই করা কর্তব্য। কারণ আমরা জানি যে যেহেতু দান করার অপশনটা নেই, অতএব সেটা ফেরত দেওয়া ছাড়া আর আপাতত আমি কোনো উপায় দেখছি না। হ্যাঁ, যদি ওখানকার হাজী সাহেবদেরকে খানা খাওয়ানোর জন্য অথবা আপনার কি বলে এটাকে, ওইটাকে আপনার হাজিদের মেহমানদারি করার জন্য যদি কোনো কেউ টাকা পয়সা দেন, তাহলে সেটা তো খুব সহজ, আপনি কিছু কিনে নিয়ে হারামের যে কোনো মানুষকে আপনি খাওয়াই দিলেন, সেটা করা যেতে পারে। বাট মসজিদের উন্নয়নের জন্য বা মসজিদের ফান্ডে সরাসরি কেউ দিতে চাইলে সেটা সুযোগ আপাত দৃষ্টিতে যেহেতু নাই, অতএব সেই টাকাটা টাকার মালিককে ফেরত দিতে হবে। আপনি লিখেছেন, ইমাম সাহেব কুমিল্লা, ইমাম সাহেব মুসল্লির যেন ইমাম সাহেব মুসল্লিরা যেন রাকাত পায় এই জন্য রুকুতে ইচ্ছা করে বেশি দেরি করলে কি কোনো সমস্যা হবে? না, এটা করার সুযোগ নেই। ইমাম সাহেব রুকু ইমাম লম্বা করলেন কেন? যেন মুসল্লি আসছেন, টের পাইছেন, তাকে রাকাতটা ধরাইতে চাচ্ছেন, এরকম করা জায়েজ নয়। তিনি তার গতিতে সালাত আদায় করবেন। বাইরের কোনো ব্যক্তির স্বার্থ রক্ষার জন্য সালাতে তিনি কোনো কিছু করতে যাবেন না, এটা অনুচিত হবে। তবে এর কারণে নামাজ ভঙ্গ হয়ে যাবে না।